অনেকে দোয়া চেয়েছেন, অনেকের নামও স্মরণ নাই। আল্লাহ পাক যেন প্রত্যেকের নেক আশা আকাঙ্ক্ষার আল্লাহ পুরা করুন, সকলে বলি আমিন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربنا فآمنا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি মালিকের দরবারে, ইয়া আল্লাহ, তোমার মায়ার আর মহব্বতের বান্দাদেরকে নিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ, কনকনে শীতের মুহূর্তে, ইয়া আল্লাহ, নামাজ পড়ার জন্যে, জুমার নামাজের জন্যে, আল্লাহ, সবাই একত্রিত আমরা হয়েছি রে আল্লাহ। কত বন্দের মধ্যে কাজ আছে, জমিনে কত কাজ আছে, আল্লাহ, পারিবারিক কত দরকার আছে। রব্বুল আলামিন, অনেকের অনেক সামাজিক খেদমতগুলো আছে, সব কিছু বাদ দিয়ে একমাত্র তোমাকে রাজি আর খুশি করার জন্যে, আল্লাহ, তোমার সন্তুষ্টি অর্জন করার জন্যে রব্বুল আলামিন, যুবক, বৃদ্ধ, আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা সহ আল্লাহ, সবাই তোমার ঘর মসজিদে একত্রিত হয়ে গেছেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মালিক, ও মালিক, তোমার মায়ার বান্দারা তোমার কাছে মাগফিরাতের জন্য আল্লাহ আসলো। আল্লাহ, তুমি যদি তোমার মায়ার বান্দাদেরকে তুমি মাফ না করিয়া দাও, রব্বুল আলামিন গো, তোমার রহমান নামের আল্লাহ বদনাম হইয়া যাইবে আল্লাহ, তোমার মাগফিরাত নামের আল্লাহ বদনাম হইয়া যাবে। আল্লাহ, তোমার মায়ার বান্দাদেরকে তুমি মাফ করিয়া দাও। ও রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ, তোমার অনেক মায়ার বান্দাদের আল্লাহ, কারো সন্তান দুনিয়াতে নাই, কারো মা বাবা দুনিয়ার বুকে নাই, আল্লাহ, কারো আত্মীয় স্বজন দুনিয়াতে নাই, ইয়া আল্লাহ, কারো ভাই বেরাদর অসুস্থ, কেউ নিজে অসুস্থ, ইয়া আল্লাহ, অসুস্থতা নিয়ে তোমার মায়ার বান্দারা চলে এসেছেন রে আল্লাহ। আল্লাহ, অনেক বৃদ্ধ বাবারা, ইয়া আল্লাহ, তারা উপস্থিত হয়ে গেছেন গো মাবুদ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ।